এই ভিডিওতে কবিতার নাম কি শেখ হাসিনার পদত্যাগ, এক কাব্যিক ধ্যান। শেখ হাসিনা শাসন করেন লোহার কঠিন জ্ঞান। বাংলাদেশে তার দৃঢ় অবস্থান, দুর্নীতি ছড়ায় দাবানলের টান। নিরীহ প্রাণ যায় ধোয়ায় হারিয়ে, তার ক্ষমতা বাড়ে, শত্রুরা পড়ে। কিন্তু ন্যায় বিচার সারা দিল ডাকে, পদত্যাগ তার শেষ কাজ মোরাকে। বাংলাদেশের হৃদয়ে গল্পের ফ্রেম, ক্ষমতা ও প্রতিবাদ, ইতিহাসের মেম। সেনাবাহিনী এসে শেষ করল তার শাসন, প্রতিশ্রুত হল নতুন ভোরের আহ্বান। হিউম্যান রাইটস ওয়াচের অনুরোধ জোরালো, ন্যায় বিচার চাই সবার জন্য। পরিষ্কার হোক সব ঝগড়া। এক বিশাল ভূমির জন্য আসে মোড, গণতন্ত্রের আশা দেশে হয় জোর। বিশ্ব এখন তাকিয়ে বাংলাদেশের দিকে, প্রার্থনা শান্তির, নতুন দিনের রীতিতে। অন্তর্বর্তী সরকার এখন কঠিন পথে, স্থিতিশীলতা আনার দায়িত্ব তাদের হাতে। নির্বাসনে হাসিনা এখন বিমানে, ভারতে আশ্রয়, জটিল অবস্থানে। মোদির সাথে সম্পর্ক মজবুত, অর্থনৈতিক সম্পর্কের প্রযোজন গভীরত। সমালোচকরা বলছে ভারতের অবস্থান ভারসাম্য হারিয়ে সমর্থন করেছে ঐক্যপ্রাণ। ভারত বিরোধী মনোভাবের হাওয়া, ভারত কি নতুন সম্পর্ক করবে সোয়া? ভারতের কৌশলগত সংকট বড়, গণতন্ত্রের সমর্থনে বাড়াবে হাত জড়। মঞ্চে ওঠেন নোবেল বিজয়ী ইউনূস, অন্তর্ভুক্তি ও শান্তি তার পথনির্দেশ সূচ। বাংলাদেশ এখন মোডে, জাতির বিচার, ন্যায়ের জয় হবে নাকি ভয় প্রচার? ভারতের ভূমিকা ধীরে ধীরে স্বার্থের ভারসাম্য রাখে আগামীর পথে। আসন্ন মাসে গল্পের দিক, আশা, সংস্কার অথবা বিদায়ের দিক। পাঠ কি শেখা যাবে, জ্ঞানের আলো, স্বাধীনতা ধ্বনিত হবে দেশে বড়লোকের পাল। বাংলাদেশের কেন্দ্রে পরিবর্তন, এক অনিশ্চিত ভবিষ্যৎ, গল্পরচিত অবিরত। ক্ষমতা ও প্রতিবাদে জাতির আবেদন। গণতান্ত্রিক ও ন্যায়পরায়ণ সমাজের জন্য সংগ্রাম।